ভালো আছেন কাকা? এই আব্দালপুর বাজারটা কোন দিকে?
ওই পাশে আপনার ঝিনাইদহ ডিস্ট্রিক্টের সীমানা।
ও, আর এই পাশে কুষ্টিয়া জেলা।
এবার এ পাশে কুষ্টিয়া ডিস্ট্রিক্টের সীমানা।
এই মোড়টার নাম কি কাকা?
দরগাপাড়া।
হ্যাঁ,
দরগাপাড়া।
আপনাদের এই আব্দালপুর বাজারটায় কোন কোন গ্রামের মানুষজন আসে বাজার করতে?
হরিঘাট, দুবিলে, মালিপাড়া, আব্দালপুর এটাই।
আপনাদের আব্দালপুর গ্রামের এই মোড়টার নাম কি?
এটা তাহের মোড়।
তাহের মোড়।
এটা হচ্ছে গিয়ে জেলেপাড়া, এটা বিশেষ পাড়া।
এই মোড়টার নাম?
দয়াল মোড়।
দয়াল মোড়, বাহ, খুব সুন্দর একটা নাম। ভাইজান, এই বাজারটার নাম কি?
বাজারটা পশ্চিম আব্দালপুর নতুন বাজার।
আমাদের মাঠে কলাই বেশি, কলা, ধান, গরজ এগুলা।
এটা হচ্ছে বিশ্বাস পাড়া নতুন বাজার।
এই পাড়াটার নাম কি ভাই?
এটা হচ্ছে গিয়ে পশ্চিম আব্দুল মাঠ পাড়া। এটা
এটা মাঠপাড়া। তো আপনারা এই যে পাট এবারে তো লেটে ধরছেন, সব জায়গায় তো ধোয়া শেষ।
আমাদের বোনার দিকে নাবি হয়েছে, ভুট্টা কিন্তু ভুট্টা কাইটি।
দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন, সবুজ ভূমির নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আমি এস কে সুজন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি চলে এসেছি পশ্চিম আব্দালপুর গ্রামে। এখন আমি দাঁড়িয়ে আছি শত বছরের পুরনো একটি বটবৃক্ষের নিচে এবং আমার পাশেই রয়েছে একটি সুন্দর গান। বন্ধুরা, আমরা আজকে আপনাদের দেখাতে চলেছি পশ্চিম আব্দালপুর গ্রামের গ্রামীণ সৌন্দর্য, স্কুল, মাদ্রাসা, ঈদগাহ সহ সাধারণ মানুষের গল্প। পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকুন।
আমরা সবসময় চেষ্টা করি বাংলার গ্রামীণ সৌন্দর্য আর ঐতিহ্যের গল্প আপনাদের সামনে তুলে ধরতে। আমরা এখন ঘুরিয়ে দেখাবো আব্দালপুর গ্রামের প্রাণকেন্দ্র কোলাহল মুখর হাট। শুধু এই গ্রামের মানুষই নয়, আশেপাশের গ্রাম থেকেও ক্রেতা বিক্রেতারা আসে। সেই হাটের ঠিক পাশেই রয়েছে একটি মাধ্যমিক বিদ্যালয় এবং আরেকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং এই গ্রাম জুড়েই রয়েছে মোট দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে প্রতিদিন গ্রামের শিশুরা হাসি খুশি মনে পড়াশোনা করে। সময়ের ভাঁজে হারিয়ে যাওয়া স্কুল জীবনটাকে কারা কারা মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই ভালো আছেন? ভাই, আমরা আসলাম আব্দালপুর গ্রামের গ্রামীণ সৌন্দর্য, স্কুল, মাদ্রাসা এগুলো ভিডিও করার জন্য।
পুরো গ্রাম ঘুরে ভিডিও ধারণ করে এডিট করে ভয়েস দিয়ে যতটা কষ্ট হয় না, তার থেকে বেশি কষ্ট হয় যখন আপনারা ভিডিওটি দেখে আমাদের পেজটি ফলো করেন না। অবশ্যই আপনাদেরকে অনুরোধ করে বলবো, সবুজ ভূমির পেজটিতে ফলো দিয়ে আপনার মাতৃভূমির ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাজার এবং স্কুলের সাথেই এই ঈদগাটি এবং তাহের মোড়ের এই ঈদগাটি দুটি যেন সৌন্দর্যে ভরা। এই গ্রামে আরও সাত থেকে আটটি ঈদগাহ ময়দান রয়েছে। এতগুলো ঈদগাহ ময়দান ভিডিও করা সম্ভব নয় বলে আমরা বিশেষ এই দুটিই করে এনেছি।
এই বাজারটার নাম কি ভাই?
পশ্চিম আব্দালপুর।
পশ্চিম আব্দালপুর, এটাই মূল বাজার।
এটাই মূল বাজার।
বাজারটির প্রতিটি কোণ জুড়ে ছড়িয়ে আছে সহজ সরল মানুষের জীবনধারা, তাদের হাসি, তাদের গল্প আর তাদের অকৃত্রিম ভালোবাসা। এমনই এক অপূর্ব গ্রাম বাংলার রূপ আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমরা সত্যি আনন্দিত। ঝিনাইদহ এবং কুষ্টিয়া জেলার মানুষ এই বাজারে হাসি খুশি মনে বাজার করে থাকে একসঙ্গে।
আপনাদের এই আব্দালপুর বাজারটায় কোন কোন গ্রামের মানুষজন আসে বাজার করতে?
হরিঘাট, দুবিলে, মালিপাড়া, আব্দালপুর এটাই।
নদীর ওপারে ঝিনাইদহ জেলা, এপারে কুষ্টিয়া জেলা। এই ব্রিজটি যেন এই দুই অঞ্চলের মানুষের কাছে টেনে আনার একটি বড় মাধ্যম। ওপারের মানুষ বলে এই বৃষ্টি আমাদের, এপারের মানুষ বলে এই বৃষ্টি আমাদের। আসলে কাদের? আসলে এই সাধারণ মানুষের এই হাসিতেই বোঝা যায়।
যে এপার থেকে যদি কেউ আসে কোন ঘাটের ব্রিজ? আব্দুলপুর ঘাটের ব্রিজ। এখন ওদিক থেকে কেউ আসলে বলে দবিলার ঘাটের ব্রিজ। এখন দুই ডিস্ট্রিক্টের মাঝখানে ব্রিজ।
ওই পাশে কোন জেলা?
ওই পাশে আপনার ঝিনাইদহ ডিস্ট্রিক্টের সীমানা।
ও, আর এই পাশে কুষ্টিয়া জেলা।
এপার এ পাশে কুষ্টিয়া ডিস্ট্রিক্টের সীমানা।
এই গ্রাম থেকে সেই গ্রাম, গ্রামের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্য, গ্রামীণ সৌন্দর্য সবার সামনে তুলে ধরার জন্য।
এই পাড়াটার নাম কি ভাই?
এটা হচ্ছে গিয়ে পশ্চিম আব্দুল মাঠ পাড়া। এটা
এটা মাঠপাড়া। আপনাদের এই আব্দালপুর গ্রামে ঈদগাহ আনুমানিক কয়টা আছে ভাই?
আনুমানিক ঈদগাহ আছে বারোটা।
এটা তো অনেক বড় একটা গ্রাম।
হ্যাঁ, অনেক বড় গ্রাম।
আপনারা বাজার করতে কোথায় যান?
আমরা বাজার করতে আসছে গিয়ে আমাদের পুরাতন বাজার আছে বড়, পুরাতন বাজারে যাই।
মানে
এই গ্রামের কৃষকরা সূর্যের আলো আর ঘামের ফোঁটায় বপন করে জীবনের আশা। তাদের হাতের পরিশ্রমেই মাঠ ভরে ওঠে সোনালি ধানে, সবজিতে আর ফসল।
যান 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 যান।
পাচ্ছেন তো বাচ্চা দিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এদিকে কি শুধু মাটি না?
এদিকে মাটি।
ও, আর কিছু নেই?
হ্যাঁ, আর কিছু মানে দু একটা বাড়ি ঘর আছে।
এতটুকুই। ও আচ্ছা, thank you. হ্যাঁ, আপনাদের গ্রামের কৃষি চাষটা মানে কৃষকরা সব থেকে কৃষি চাষ কোনটা বেশি হয়?
আমাদের মাঠে কলাই বেশি, কলা, ধান, গরজ এগুলা।
ও, আর আপনারা বাজার সদাই করতে কোথায় যান?
বাজার বাজার আমাদের বাজার আছে পশ্চিম আব্দালপুর, ওই যে মধুপুর ভাটার বাজার আছে ওখানে।
ও, আর পান নিয়ে কোথায় যান?
পান পান লক্ষ্মীপুর বেচে, হইলে গিয়ে বৃত্তিপাড়া বেচে, হাতিয়া বেচে।
ও,
আমরা এবার ঘুরিয়ে দেখাবো আব্দালপুর গ্রামের নতুন বাজারটি। বাজারটি যেন গ্রামীণ সৌন্দর্যের নিদারুণ একটি উদাহরণ।
ভাইজান, এই বাজারটার নাম কি?
বাজারটা পশ্চিম আব্দালপুর নতুন বাজার।
নতুন বাজার না? ও, এখানে কি সবই পাওয়া যায় না কাঁচা বাজার?
কাঁচা বাজার বসে এখন বর্তমানে।
হ্যাঁ।
তেলে ভাজা এই গরম সিঙ্গারার মতোই বাজারটি যেন দিনে দিনে গরম হয়ে উঠছে, নামটি যতই নতুন বাজার হোক। বন্ধুরা, এখন আমরা চলে আসলাম আব্দালপুর গ্রামের সেই একমাত্র মাদ্রাসাটি ঘুরিয়ে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের এই মাদ্রাসায় কতটা বিভাগ আছে ভাইজান?
আমাদের এখানে তিনটা বিভাগ আছে।
কি কি বিভাগ?
বাংলা বিভাগ আছে, নাজরা বিভাগ আছে, আর হেফজ বিভাগ আছে।
আচ্ছা, এখন সাত মানে স্টুডেন্ট কতগুলো আছে?
আমাদের এখানে ছাত্র এখন পঞ্চাশ জন মতন আছে, আবাসিক সব।
আচ্ছা, এখানে খরচ কি বাইরে থেকে আসে নাকি সব নিজেরাই বহন করেন?
না না, বাইরে থেকে খরচ আসে না, নিজে থেকে দিয়ে বহন করতে হয়।
সব নিজেরাই বহন করেন।
মানে গ্রাম্য কিছু মানুষ আছে তারা দান সদকা করে, এই অনুযায়ী চলে আসতেছে। আমি বলবো যারা আমাদের এই ভিডিওটা দেখবে সকলকে আহ্বান জানাবো যাতে মাদ্রাসার দিকে যাতে একটু খেয়াল রাখে।
আমি এখন দাঁড়িয়ে আছি পশ্চিম আব্দালপুর দারুল উলুম কারিমিয়া মাদ্রাসা ও এতিমখানাতে। কিছু কোরআনের পাখিদের সঙ্গে সময় কাটালাম, সুন্দর একটি সময়। সবুজ ভূমির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মুখগুলোকে। পশ্চিম আব্দালপুর গ্রামের গ্রামবাসী যারা এই ভিডিওটি দেখবেন, অবশ্যই প্রভাবশালী যারা আছেন অবশ্যই এই কোরআনের পাখির এদের মুখের দিকে তাকিয়ে আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম। পশ্চিম আব্দালপুর এই পাড়াটার নাম কি? এই পাড়াটার নাম
এটা হচ্ছে গিয়ে
জেলে পাড়া, এটা বিশেষ পাড়া।
ও, মানে জেলেপাড়া এখান থেকে মনে হয় শুরু।
জি।
আর এই পাশে হলো বিশেষ পাড়া।
জি।
ও, আপনাদের গ্রামে এইদিকে আর কতটুকু আছে?
এইদিকে ধরেন এখন আপনি মাঝখানে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের প্রাইমারি স্কুল কয়টা আছে স্কুল এই গ্রামে?
প্রাইমারি স্কুল আছে পাড়ায় একটা।
গ্রামের মাটির বাড়িতেই লুকিয়ে আছে গ্রামের সরলতা, শৈশবের স্মৃতি আর আপন মানুষের উষ্ণতা। ঘুরতে ঘুরতে চলে এলাম আব্দালপুর দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। ঘুরে দেখানোর চেষ্টা করছি আব্দালপুর গ্রামের আরও একটি স্কুল। গ্রামের প্রাণ মানেই টঙের দোকান। চায়ের কাপে চুমুক দিতে দিতে তারা গল্প করেন, কখনো রাজনৈতিক, কখনো কৃষি, আবার কখনো নিছক আড্ডা। এই টঙের দোকানই যেন গ্রাম বাংলার একটি মিলবন্ধনের আড্ডা। আর এই গ্রামীণ সাধারণ মানুষগুলোই যেন সবুজ ভূমির অন্যতম সৌন্দর্যের উদাহরণও বটে।
এই মোড়টার নাম
দয়াল মোড়।
দয়াল মোড়, বাহ, খুব সুন্দর একটা নাম।
আপনার জন্মভূমির ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন এবং সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।
সবাই ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা থাকে না।
যেদিকে যাই, যেদিকে তাকাই, সেখানেই দেখি অপূর্ব গ্রামীণ সৌন্দর্যে ভরা একটি গ্রাম, পশ্চিম আব্দালপুর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কোন গ্রামের মধ্যে?
এইটাই
ও
আব্দালপুরের ওখান থেকে।
হ্যাঁ,
ও, কই গেছিলেন?
এইটাই ভাইনের বাজারে।
ও, এই পাশে ভাইনার খেলা হচ্ছে না?
হ্যাঁ, ভাইনের খেলা দিয়ে স্কুলে খেলা হচ্ছে, হাই স্কুল।
ও, ভালো আছেন আপনি?
হ্যাঁ
বাজারে গেছিলেন?
হ্যাঁ, বাজারে।
আপনারা বাজার ঘাট কই করতে যান?
এখানে ভাইনার স্কুলে।
তাই?
হ্যাঁ, ভাইনার বাজার আছে আজকে না কালকে কি।
ও,
এখন পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং সবুজ ভূমির পেজটি অবশ্যই ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার ঐতিহ্য ও ইতিহাস সবার সামনে তুলে ধরার জন্য। আপনার গ্রামের ভিডিওটি পেতে অবশ্যই সবুজ ভূমির কমেন্ট বক্সে কমেন্ট করার আগে সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। আপনার সঙ্গে যোগাযোগ করে আমরা চলে আসব আপনার গ্রামে।
এই মোড়টার নাম কি বললেন?
দরগাপাড়া, আবদালপুরেরই অংশ।
দরগাপাড়া, ও, এর পাশে আর বেশি নেই না আপনার?
না, আছে আর অল্পখানি।
এখন আমরা অবস্থান করছি দরগাপাড়া ভূমি অফিসের সামনে। দরগাপাড়াটি আপনাদেরকে দেখিয়ে এরপরে আমরা চলে যাব এবং ঘুরিয়ে এক ঝলক দেখানোর চেষ্টা করব আব্দালপুর গ্রামের কৃতি সন্তান শাহনাজ বেলির বাড়ি। শাহনাজ বেলি কণ্ঠশিল্পী, আপনারা অনেকেই তাকে চিনে থাকবেন।
ভালো আছেন? আব্দালপুর গ্রামের এদিকে আর কতটুকু আছে?
এদিকে কয়েক বাড়ি আছে।
তাই, মানে আব্দালপুর গ্রাম এক কথায় এখানেই শেষ।
আব্দালপুর ইউনিয়ন পরিষদটি খুঁজতে খুঁজতে চলে আসলাম পান্তাপাড়া গ্রামের ভিতরে। আব্দালপুর ইউনিয়ন পরিষদটি দেখিয়েই আজকের মতো বিদায় নেব। অবশ্যই সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।